আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আবার সেই দিন ফিরে পেলাম। সেদিনটা হইল ছোট কাঁঠাল। ছোট কাঁঠাল আজকে খাবো, আপনাদের কাছে শেয়ার করতেছি। সুমিষ্টি এবং সুঘ্রাণ, আহ অসাদারন ঘ্রাণ। তো আপনাদের সামনে এই ফলটা খাবো, দেখতে পারবেন। এই যে অলরেডি একটা খাইছি, ঠিক আছে। ছোট কাঁঠাল ছোট কুশ, মাশাল্লাহ এটার মাধ্যমে কুশ হয়েছে ভালোই। কাঁঠালটা কাঁঠালটা অসাদারন মিষ্টি। আমাদের দেশে ছোট কাঁঠাল আছে, ছোট কাঁঠালগুলো এক দুজনে খাইলাম আর কি অল্প সময়ের মাধ্যমে। আর এটা ইনশাল্লাহ আমি একলা খাইয়ে ফেলতে পারবো। যাই কোষ হয়েছে পনেরো বিশটা। কাঁঠাল আর আম আমার প্রিয় জিনিস, আমি এগুলো খাইলে খুব মনের মতন খাই। মালয়েশিয়াতে এই ছোটো জাতের কাঁঠালটা কি বলবো, বইলা শেষ করার মতন না, এত মিষ্টি আর এত ঘ্রাণ, অসাদারন। এই ফলটা আমাদের দেশে পয়সা গেছে, যদি কারোর মনে চায় গাছ লাগাইতে পারেন বাড়িতে, একটা দুইটা গাছ লাগাইলে পরিবারের চাহিদা মিটা, আশেপাশের মানুষও খাইতে পারবে।
আবার ইচ্ছা করলে বিক্রিও করতে পারবেন। তো আমরা তো কাজে কাজই না, অকাজে কাজই। আমরা বিদেশে এসে সেরা কাজ করতে চাই, কিন্তু দেশে কাজ করতে চাই না। দেশে আমরা প্রতিবন্ধী হয়ে থাকি। যেমন আমাদের ভালো লাগে না, আমরা খাইতেও ভালো লাগে না, কাজ করতে ভালো লাগে না, আমরা শুধু ভালো লাগে ঘুরতে। কি করতে ভালো লাগে? ঘুরতে ভালো লাগে, বন্ধুদের সাথে আড্ডা দিতে ভালো লাগে। সেই আড্ডা মনে করেন যে আমাদের সমাজটারে ধুইয়া খাইয়া লিছে, বুঝছেন নে? যারা কিছু করতেছে তারা পাশনে যে মানুষ এমনভাবে ঘুরা ঘুরতেছে বলার বাইরে, আর যারা কিচ্ছু না করে তারা পাশনে আর কেউ জানা। আমাদের দেশে দেখেন আমরা কয়েকটা জিনিস উৎপাদন করতে পারি, যেমন মাছ, মাংস, দুধ, ডিম, কলা, সবজি জাতীয় সব জিনিস আমরা উৎপাদন করতে পারি, কিন্তু আমরা ট্রেনিংয়ের অভাব, ট্রেনিং দেই না, শিখি না, জানি না, বুঝি না। আর কিছু কিছু লোক আছে মনে করেন যে মূর্খের ঘর M A pass, I A pass, B A pass হইছে, বুঝছেন নে? সরকারও দিছে সুযোগ হইছে, হওয়ার পরে এরা যে কি হইছে এরা নিজেরাও কইতারে না, বুঝছেন নে? বাপের টেহা নাই, তারপরে তো মোড়া চাকা একটা মোটর সাইকেল কিনছে, কেমনে জানি কিনছে, কিনা মনে করেন যে রাস্তাঘাটে ঘুরে আর মাথার অর্ধেকটা চুল, অর্ধেকটা সাইড চুল কাটটা মনে করেন ফালাই দিছে, আর অর্ধেকটা সাইডে চুল আছে, বুঝছেন নে? এইসব দেশের লোক আর এইসব মানুষ দিয়ে সে সমাজ সুন্দর হইব মনে হয়? হ্যাঁ, এই যে দেন আমার মাথাটা, আমার মাথাটা কম সুন্দর আল্লাহ বানাই দিছে, চুলটি যে ছোটো করে রাখছে কি হইছে না? চুলটি বড় করে রাখলে কি অন্যরকম হয়ে যাবো গা? হ্যাঁ, আবার অনেকে দিয়ে বুইরা আঙ্গুলের মধ্যে আংটি পিন্দে, কানের মধ্যে জিনিস পিন্দে, এরপর দেন স্টিকার লাগা, এটি কি সোনার জীবন? এটি কি জীবন হইল? হ্যাঁ, আমাদের মা বাপও খারাপ, সন্তানও খারাপের দিকে যেতেছে। যতদিন পর্যন্ত ভালো সুশিক্ষা না নেওয়া যাইব সমাজ সুন্দর হবে না। যতদিন পর্যন্ত ভদ্রতা না শিখবে ফ্যামিলি এবং সমাজ, ততদিন পর্যন্ত সমাজ সুন্দর হবে না। আর যতদিন পর্যন্ত মানুষের প্রতি মানুষের ভালোবাসা জন্ম না নেবে, আগের যুগের মানুষেরা অল্প বুঝছে কিন্তু ভালো বুঝছে, কোনো মানুষের পেছনে লাগছে না।
আর যারা পেছনে লাগছে আমরা দেখছি, আমার দাদার কাছ থেকে শুনছি, দাদা বললে গেছে, ওখানে দেখতাছি এরা যা সম্পত্তি কইরা গেছে বাটপারি কইরা, কোনো সম্পত্তি নাই, সব সম্পত্তি নাই হয়ে গেছে গা, বুঝছেন নে? আর হেরা দুনিয়াতে গেছো খুব কষ্ট করে গেছে, এরা মান সম্মান করছে না মানুষে। আর যদি আপনি সৎভাবে চলেন, সৎভাবে যদি সুন্দর একটা জীবন করেন, তাহলে আপনার অনেক কিছু হয়ে যেতে পারে, ঠিক আছে? সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আমরা জানি যে আমরা মানুষ, কিন্তু আমরা কোনো একদিন মরে পচে ময়রা পরে দিয়া মাটি দিয়ে পরে দিয়া ময়রা পচে গইলা যাবো, আমরা কোনো আর কোনো কিছু থাকবে না, তবে হিসাব থাকবে। এই হিসাব একদিন দিতে হবে আমাদের। মানুষের জীবনে ভালো মানুষ হওয়াটা জরুরি দরকার, বুঝছেন না? আমরা শিকার থেকে খারাপ কিছু শিখি, ভালো কিছু শিখি না। জীবনে বহু সময়টা প্রবাসী জীবন কাটাই দিছি, তো অল্প সময় বাংলাদেশে বাস করছি। যতটুকু পারছি মানুষের হেল্প করছি, যতটুকু পারি মানুষের সুযোগ দেই, যতটুকু পারি মানুষরে কোনো না কোনোভাবে উপকার করার চেষ্টা করি। কেননা আজ মরে যাব, কাল হিসাবের খাতা খোলা যাবে, হিসাব শুরু হয়ে যাবে। মাশাল্লাহ, শেষ করে ফেলবো, আর রাখতাম না।
তো সুন্দর জীবনের জন্য সুন্দর কিছু শিক্ষা দেখেন। গরুর মাংস কত করে কেজি, মহিষ কত করে কেজি, খাসির মাংস কত করে কেজি। আরে বাবা, ছাগলের কথা যদি কই তো তো মাথা নষ্ট। কেরে ছাগল পাললে পাগলে, ছাগল কি মানুষে পালে? বাঙালি এমন মূর্খর মূর্খ, এমন গাদার গাদা। ছাগল পাইলে গেছে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী ছাগলকে লালন পালন করছে, ছাগলের খামার আছিল। আর এই নবীর উম্মত আমরা, আমরা কই ছাগল পালে পাগলে। এমন মূর্খর মূর্খ আমরা, চিন্তা করলে অবাক। তো যাক, বেশি কথা বাড়াই না। মনে করেন যে ছাগলের গোস্ত কত করে কেজি জানেন তো, ছাগলের গোস্ত সবাই খাইতে পারেন না, আর খাইলেও মাঝে মধ্যে খান আর কি। তো আপনারা একটা কথা কই দিই, ফাটার গোস্ত খাইয়েন, খাইয়ে দেখেন কেমন লাগে। গন্ধ কই না, গন্ধ কই না, আসলে এটা মানুষের মনের গন্ধ। তো ভিডিওটা বেশি বড় করব না, আবার কোনো একদিন ভালো একটা ভিডিও নিয়ে হাজির হব, এটাই প্রত্যাশা করি। আপনারা সবাই ভালো থাকেন, আর বেশি বেশি করে মাংস, দুধ, ঘি, মধু এগুলা উৎপাদন করেন, তাইলে সুন্দর সুস্বাস্থ্য নিয়ে। আর আরেকটা কথা বলি, মাশরুম যেটা বলেন ব্যাঙ্গের ছাতি, ওই হেরা হেরা সিবা সাবার মধ্যে ওই এতাই ব্যাঙ্গের ছাতি, ব্যাঙ্গের ছাতি না, সাত রাজার দন। ব্যাঙ্গের ছাতি খাইবেন, খাইলে শরীরে ক্যান্সার ভাইরাস মুক্ত হইব, শরীর থাকবে পুষ্টি গুণ সম্পন্ন। যারা ইন্দোনেশিয়া মালয়েশিয়ার লোকে রাখা, সিঙ্গাপুরের লোকে রাখা, এরা গ্লাসের মাধ্যমে সাজাই রাখে দিই, এরপরে নিয়ে নিয়ে খা। আর বাঙালিরা চাষ করে তামাক, তামাক খাইব, তামাক খাইব, আর কি খাইব? তামাকের পরে দিয়ে মনে করেন যে খারাপ জিনিস যা উৎপাদন করেন, যা পান আর সুপারি, বুঝেননি, এগুলা বাংলাদেশের ঐতিহ্য। বুঝেননি, খাওয়ার পরে দিয়ে পানটা খাইতে হইব। কি খাইতেছ এটা তো বুঝো না পাবলিক। আমরা দা বাপ দাদার দিয়ে খাইয়ে গেছে, খাইয়ে গেছে, সেটা খাইয়ে গেছে, এরা বোকা ছিল, আমরা তো বোকা না।
আমরা পূব পশ্চিম চিনি, আমরা লেখাপড়া করছি, কম বেশি স্কুলে গেছি, সমাজকে চিনি, বুঝি, মুখের থেকে কি কথাটা বাইরে বইটা ধরতাম পারি। তাইলে সবাই কি পারে? হ্যাঁ, এই জিনিসটা আমরা বুঝতে হইব, বুঝছেন নে? তো আমরা খারাপ জিনিস উৎপাদন না করি, বুঝছেন নে? আর আমি আমার এলাকায় দেড় কচু করছিলাম, কচুটি অনা আছে, আল্লাহ দিলে রাখছি এ পর্যন্ত, সামনের দিকে রাখবো। কচু যে কি উপকার এটা তো পাবলিক বুঝে না। অনেকে আসে কো আর আর কচু করে হেতা আইলো, আরে হেতা আইলো বুঝলা কেমনে? এটার মাধ্যমে কচু খাইলে মাথার ব্রেনের মেধা শক্তি বাড়ে, তারপরে দিয়া ক্যান্সার ভাইরাস মুক্ত, চোখের পাওয়ার বাড়ে, অনেক কিছু, ঠিক আছে? তো কচু খাইলে যে কি হয় এটা তো বুঝতে হইব। একটা ডাক্তারের কাছে গেলে না বুঝুন যায়, যাইব কেমনে? ওই যে দেখেন ডাক্তারের কাছে যা কোন সময় জানেন নি, যখন শরীরটা বেশি অসুস্থ হয়ে পড়ে, অসুস্থ হয়ে গেলে ডাক্তারের কাছে যা, গিয়ে সেরা ক আমার চিকিৎসা করেন, টেহা যা লাগে সব দিলাম। এর বিপদে পড়ছে চালাক মানুষ। আরে ডাক্তারের কাছে যাওয়ার আগে নিজে ডাক্তারও নিজে বুঝো কোনটা খাইলে কি হইব, কোনটা খাইলে কীভাবে চলবা, কীভাবে কীভাবে ভালো থাকবা, এই জিনিসটা ফলো করো না, তাইলে সুন্দর একটা জীবন হইব, ঠিক আছে? সুন্দর জীবন করার জন্য সুন্দর একটা মন লাগবো। তো আসুন বেশি বেশি করে কচু খাই। কচু খাইলে শরীরে অনেক পুষ্টিগুণ থাকবে, মাথার ব্রেন মেধা শক্তি বাড়বে, চোখের পাওয়ার বাড়বে। বুঝেন না কি কথাটি কইতেছি? চোখের পাওয়ার বাড়বে, বুঝেন না? এরপর মাথার ব্রেনের শক্তি বাড়বো, শরীরের পাওয়ার বাড়বো, এটা বুঝেন না কি হইব? এটা হচ্ছে হেডা, বুঝে নিন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।